দিন আমরা তোমাদের কি বলেছিলাম? দৈব গুণ বলেছিলাম। কি বলেছিলাম? দৈব গুণ। কোন কোন গুণগুলো দৈব গুণ, যেগুলো আমাদের মধ্যে ভালো, সেই গুণ দৈব গুণগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব খারাপ গুণ, অর্থাৎ আসুরিক গুণ, যেগুলো অসুরদের বৈশিষ্ট্য। সেই গুণগুলো থাকলে সেই গুণগুলোকে বলা হয় আসুরিক গুণ। ঠিক আছে? তাহলে শোনো, আমার সাথে এই শ্লোকটা বলবে, আমি আগে বলি। দম্ভো দর্পভিমানশ্চ ক্রোধপারস্যমেব চ অজ্ঞানম চাভিজাতস্য পার্থ সম্পদমাসুরিম। তাহলে কি বলেছে? দম্ভ অর্থাৎ অহংকার, দর্প, অভিমান, রূঢ়তা অর্থাৎ খারাপ ইয়ে, এইগুলো হচ্ছে কি না আসুরিক গুণ, অর্থাৎ খারাপ গুণ। ঠিক আছে? অজ্ঞান, এগুলোর ফলে কি হয় না জ্ঞান থাকে না আমাদের, আমাদের জ্ঞান হারিয়ে যায়। ঠিক আছে? এগুলো হচ্ছে আসুরিক গুণ বলা হচ্ছে। আর এই আসুরিক গুণ হলে কি হয়, মানুষের অহংকার তৈরি হয়ে যায়। আর অহংকারের ফলে কি হয়, আমরা অপরের বদনাম করি, খারাপ কথা বলি তাদেরকে, তাদের সঙ্গে ইয়ে করি। সেই জন্য ভগবান কি বলছে দেখো, অহংকারম বলম দর্পম কামক্রোধঞ্চ সংশ্রিতাঃ মামাত্মা পরদেহেষু প্রদ্বিষন্তো ভ্যসূয়কা। অহংকারের প্রভাবে তখন মানুষের এই খারাপ গুণগুলো মানুষের মধ্যে যখন হয়ে যায়, তখন সে কী হয়, অহংকারী হয়ে ওঠে। অহংকারের ফলে সে কী করে, অহংকার কামনা বাসনার ফলে, অহংকারের ফলে সে তখন কি করে না অন্যকে অপমান করে, অন্যকে খারাপ কথা বলে। আর ভগবান তো সবার মধ্যেই আছে, তুমি যার সাথে খারাপ ব্যবহার করছো তার মধ্যেও কিন্তু ভগবান আছে। তাহলে তুমি যদি যার সাথে খারাপ ব্যবহার করছো, তার তার মানে কি ভগবানের সাথেই খারাপ ব্যবহার করছো, কারণ ভগবান তার মধ্যে আছে, আছে না আছে না? সেই জন্য বলছে অহংকারের প্রভাবে যদি কেউ কারোর সাথে খারাপ ব্যবহার করে, বাজে কথা বলে, তার সঙ্গে খারাপ আচরণ করে, সে কিন্তু আমাকেই আঘাত দিচ্ছে। আর এরম করলে কি হয়, এই আসুরিক গুণ সম্পন্ন মানুষদের কি করে ভগবান নরককে পাঠায় এবং নিচু যোনিতে পাঠায়, অর্থাৎ পশু পক্ষী এরকম তার জন্ম হয়ে যায়। তা সে আর মানুষ জন্মগ্রহণ করতে পারে না। যে খারাপ হয়, যে খারাপ কাজ করে, তাকে কি করে ভগবান নিচু যোনিতে পাঠিয়ে দেয়, অর্থাৎ পশু পাখি এরম কুকুর শুয়োর এইসব পশু পাখি এদের যোনিতে জন্মগ্রহণ করেছে। তখন তখন সে আর মানুষ হতে পারে না, মৃত্যুর পর সে আর মানুষ হতে পারে না। সেই জন্য ভগবান কি বলছে শোনো, তানহং দিশতো কুরান সংসারেষু নরাধমান ক্ষিপ্রম অজস্র শুভান আসুরিষ্বেব যোনিষু। তাহলে এই অহংকারী ব্যক্তিদের, দুষ্টু ব্যক্তিদের, খারাপ ব্যক্তিদের আমি কি করি না নিচু যোনি অর্থাৎ পশু পাখির যোনিতে তাদেরকে জন্ম দিই। তার পশু পাখির জন্ম, পশু পাখিদের কত কষ্ট বলো তো, তারা নিজের চিকিৎসা করাতে পারে?
না।
কোনো শরীর খারাপ হলে তারা কিছু করতে পারে? তাহলে কষ্ট পায়। তাহলে আমরা যেহেতু মানুষ জন্ম পেয়েছি, তাহলে আমাদেরকে কী করতে হবে? ভালো কাজ করতে হবে, তাই না? ভালো কাজ করে ভগবানের সেবা করে, মানুষের সেবা করে, জীবের সেবা করে আমাকে ভগবানকে প্রাপ্ত হতে হবে। আর খারাপ কাজ করলে কি হবে না ভগবান তাকে নিচু যোনিতে পাঠিয়ে দেবে, পশু পাখির যোনিতে পাঠিয়ে দেবে, পশু পাখি হয়ে জন্মগ্রহণ করবে। তার জন্য একটা জিনিস ভগবান কি বলছে দেখো, ত্রিবিধং নরকস্যেদং দ্বারম নাশনমাত্মনাঃ কামক্রোধ তথা লোভস তস্মাদেতত্রয়ং ত্যজেৎ। তিনটা জিনিসকে নরকের দ্বার বলা হয়েছে। কোন কোন জিনিসকে? তিনটা জিনিস হচ্ছে নরকের দ্বার। কোন কোনটা? কাম, ক্রোধ আর লোভ। ধরো তোমার একটা কোনো কিছু ইচ্ছা হলো পাওয়ার, সেটা তুমি পেলে না, তাহলে কী হবে? তোমার ক্রোধ হয়ে যাবে, রাগ হয়ে যাবে, আর রাগ হলে ভুল ভুল কাজ হবে, তাই না? তাহলে কাম, ক্রোধ আর লোভ এগুলো হচ্ছে নরকের দ্বার। এইগুলো এইগুলো মানুষকে নরকে নিয়ে যায়, খারাপ কাজ করায়। তাই আমাদেরকে যখনই ভগবান বলছে, যখনই এগুলো জন্ম নেবে, কাম ক্রোধ লোভ যখনই জন্ম নেবে, তখনই সেটা কী করতে হবে? তস্মাদেতত্রয়ং ত্রয়ং তাই, অতএব এগুলোকে ত্যাগ করে দেওয়া উচিত। কখনো রাগা চলবে নাই, কখনো কিছু কামনা করা চলবে না বিরাট কিছু। আর লোভী হ্যাঁ নিষ্ঠুর হওয়া চলবে না, আর লোভী হওয়া চলবে না।
নিষ্ঠুর হওয়া
লোভ হলেই তো পাপ করে ফেলবো আমরা, লোভের ফলেই তো আমরা পাপ করি, তাই না? তাহলে এইগুলো কি করতে বলেছে ভগবান? ত্যাগ করতে বলেছে। তাহলে আজকে বুঝতে পারলে কোনগুলো আসুরিক গুণ। তাহলে আসুরিক গুণকে আমাদের কি করা উচিত? ত্যাগ করা উচিত। যাতে আসুরিক গুণ না আসে তার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। কী কীভাবে চেষ্টা করতে হবে? ভালো কাজ করতে হবে, মানুষের সেবা করতে হবে, জীবের সেবা করতে হবে, ঈশ্বরের সেবা করতে হবে। তাহলেই আমরা এই আসুরিক গুণগুলো আমাদের মধ্যে আর আসবে না। ঠিক আছে?